যে নারী বেলা ডোবার পরে ৭টি সুন্নাহ আমল করবে, ওই নারীর ভাগ্য খুলে যাবে। একজন নারী সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন নারী যদি গুণবতী নারী হয়, নেক নারী হয়, তাহলে ওই নারী সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই ব্যক্তি বড় ভাগ্যবান যে ব্যক্তি একটি পুণ্যবতী স্ত্রী পেয়েছে, নেককারিনী স্ত্রী পেয়েছে। তো নেককারিনী স্ত্রী যে ঘরে থাকে সেই ঘরটা রহমতে ভরপুর হয়ে যায়, সেটা যেন জান্নাতের বাগানে পরিণত হয়ে যায়। আর নেককারিনী স্ত্রীর পরিবর্তে যদি বদকারিনী স্ত্রী হয়, বেহায়া মতো চলাফেরা করে, তাহলে ওই ঘরটা জাহান্নামের টুকরায় পরিণত হয়ে যায়। তো একজন নেককারিনী স্ত্রীর দাম কত? কিন্তু স্বভাবতই আমরা দেখতে পাই যে নারীরা আসলে একটু বাঁকা প্রকৃতির হয়, খলিকত মিন দিলাইন, অর্থাৎ বাঁকা হাড় দ্বারা তাদের তৈরি করা হয়েছে, এই কারণে একটু বাঁকা প্রকৃতির হয়। আর বাঁকা প্রকৃতি হওয়ার কারণে তাদের সাথে একটু ভালো আচরণ করতে হবে, একটু মাঝে মাঝে তাদেরকে শাসন করতে হবে, একটু ভালো আচরণ তাদের সাথে করতে হবে। তাহলে দেখবেন তাদের সেই বাঁকা প্রকৃতি হওয়ার পরেও তারা ওই সমস্ত কাজ থেকে আবার ফিরে আসবে। তো তাদের সাথে আচরণটা কেমন হবে? ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তাদের সাথে সৎভাবে চলতে হবে, ভালো আচরণ করতে হবে, মিষ্টি ভাষায় কথা বলতে হবে। তো এই নারী সম্পর্কে এখন যে বিষয়গুলো, সেটা হচ্ছে যে একজন নারী যদি তার ঘরের ভিতরে যখন সে মাগরিবের নামাজের পরে ঘরে প্রবেশ করবে, তখন সুন্দর করে ঘর যদি বিসমিল্লাহ বলে দরজাটা আটকায়, বিসমিল্লাহ বলে যে জানালাটা যদি বন্ধ করে দেয়, তাহলে ওই ঘরে কোনো শয়তান প্রবেশ করতে পারবে না, ওই ঘরে কোনো শয়তান আসতে পারবে না। একজন নারী যদি সুন্দর করে বিসমিল্লাহ বলে তার রান্না শুরু করে দেয়, বিসমিল্লাহ বলে তার যে বাড়ির থালা বাসন সেগুলো যদি পরিষ্কার করে এবং বাড়ির আনুষঙ্গিক যতগুলো কাজ আছে এগুলো কাজ যদি সুন্দর করে করে, তাহলে সেই ঘরে রহমত হবে, সেই ঘরে কোনো শয়তান এসে ঝামেলা করতে পারবে না। পাশাপাশি একজন নারী যখন রাত্রিতে ঘুমাতে যাবে, ঘুমাতে যাওয়ার সময় সে সুন্দর করে যে কাজগুলো করবে, সে সুন্দর করে আল্লাহুম্মা বিসমিকা ওয়া আমুতু আহিয়া সুন্দর দোয়া পড়ে সে ঘুমাবে। তারপর বাড়িতে সে যতক্ষণ অবস্থান করবে সে সবসময় সে কেমনভাবে চলাফেরা করবে, অজু অবস্থায় থাকবে এবং যখন নামাজের সময় হবে সুন্দর করে নামাজ আদায় করবে, তাহলে ওই ঘরের মধ্যে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে, ওই ঘরের ভিতরে আল্লাহ বারাকা দান করবেন। স্বামী যখন আসবে সুন্দর করে বিসমিল্লাহ বলে স্বামীকে খাবার পরিবেশন করবে, স্বামীকে সালাম দেবে। ঘরে প্রবেশ করলে স্বামীর যে প্রয়োজনীয়তা, যে প্রয়োজন যে বিষয়গুলো আছে প্রয়োজনীয় সকলগুলো সুন্দরভাবে করে দেবে। তখন ওই স্বামী এবং স্ত্রী ওই দাম্পত্য জীবনটা সুখের হবে, ওই ঘরে কোনো অসুবিধা থাকবে না, ওই ঘরে কোনো বরকত শূন্য হবে না, ওই ঘরটা বরকতে ভরপুর হয়ে যাবে। তো আল্লাহ নবীর একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এত ইনকাম করি, এত আমি কামাই রোজগার করি, কিন্তু সেই কামাই রোজগারে আমার বরকত হয় না, আমার সবসময় সমস্যা হয়ে থাকে, লেগেই থাকে। তো এখন কি করা যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দিলেন, তুমি ঘরের ভিতরে যখন প্রবেশ করবে সালাম দিয়ে প্রবেশ করবে এবং সুন্দর করে তুমি ঘরের মধ্যে কি করবে, ঘরের মধ্যে তুমি সূরা ইখলাসের আমল করো, বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করবে, তাহলে তোমার ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করবেন। হ্যাঁ, কিছুদিনের মধ্যে দেখা গেল যে আমলটা করার পরে তার ঘরে বারাকা হলো, তার কোনো অভাব অনটন আর রইল না। তো এই জন্য একজন নারী যদি সুন্দর করে সে ঘরের ভিতরে বিসমিল্লাহ বলে কাজ শুরু করে, তারপরে আল্লাহর অনুগত বান্দির পরিচয় দেয়, নামাজ পড়ে, তারপরে স্বামীর আনুগত্য করে, খেদমত করে, ওই নারীর ভাগ্যটা খুলে যায়। ওই নারীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এর পক্ষ থেকে রহমত নাজিল হয়। এই জন্য আসুন প্রিয় মা বোনেরা, আমরা এই কাজগুলো করার চেষ্টা করবো, আল্লাহ আমাদের ভাগ্য পরিবর্তন করে দেবেন, ভাগ্য বারাকা দান করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।